এটা নতুন করে আসেও না, আবার নতুন করে চলে যাবে না, এটা সারা জীবন থাকবে, সব সময়ই থাকবে।
গণভোটের সঙ্গে সংবিধানে বিসমিল্লাহ না থাকার বিষয়ের সঙ্গে সম্পৃক্ত নয় বলে মন্তব্য করে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা নূরজাহান বেগম বলেন, বিসমিল্লাহ নতুন করে আসেনি, নতুন করে চলেও যাবে না।
যে আসলে এগুলো কোনোটাই নির্বাচনী পরিবেশ সবসময় চালিয়ে আসছে, এক পক্ষ একরকম চালায়, কাজে মানুষ জানে কিভাবে এটাকে বোঝা যাবে। মানুষ জানবে যে বিসমিল্লাহ তো
এটা সারা জীবন থাকবে, সব সময় থাকবে।
আমরা জনসমাগম স্থলে প্রচার করেছি। আমরা উপদেষ্টার কার্যালয়, প্রধান উপদেষ্টার কার্যালয়।
সোমবার দুপুরে জেলা প্রশাসনের আয়োজনে পাবনা সার্কিট হাউসের হলরুমে পাবনা জেলা পর্যায়ের কর্মকর্তাদের নিয়ে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন।
প্রথমে যদি বলি যে ইসলামিক ফাউন্ডেশন,
যদি কেউ বলে থাকে যে বিসমিল্লাহ চলে যাবে, মানুষ জানবে যে বিসমিল্লাহ তো চলে যাওয়ার জিনিস না, এটা নতুন করে আসেও না, আবার নতুন করে চলে যাবে না, এটা সারা জীবন থাকবে, সব সময়ই থাকবে।
নির্বাচনী পরিবেশ নিয়ে বিভিন্ন দলের অভিযোগের প্রেক্ষিতে তিনি বলেন, এগুলো কোনোটাই ঠিক না।
মানুষ জানবে যে বিসমিল্লাহ তো চলে যাওয়ার জিনিস না, সব সময় চালিয়ে আসছে, এক পক্ষ একরকম চালায়, কাজে মানুষ জানে।
নির্বাচনের পরিবেশ নষ্ট হবে না, সঠিক সময়ে উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হবে।
আমি বলছি যে আসলে এগুলো কোনোটাই আমি বলছি যে আসলে এগুলো কোনোটাই ঠিক না, নির্বাচন পরিবেশও নষ্ট হবে না এবং সঠিকভাবে, সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে এবং উৎসবমুখর পরিবেশে ভোটটা হবে। আপনারাও অপেক্ষা করেন, যারা বলছে যাবে না তারাও ভোটের মধ্যে আসবে।
জেলা প্রশাসক শাহেদ মোস্তফার সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সচিব সাইদুর রহমান।
আমরা জনসমাগম স্থলে প্রচার করেছি। উপদেষ্টার কার্যালয়, প্রধান উপদেষ্টার কার্যালয়।
এছাড়াও সভায় জেলা পুলিশ সুপার আনোয়ার জাহিদ, জেলা civil surgeon doctor Abdul Kalam Azad, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা
প্রথমে যদি বলি যে Islamic foundation.
পাকিস্তান
মাহফুজা সুলতানা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
ইউনিভার্সিটিতে রাজনীতি ছিল, কিন্তু।
পরে পাবনা অ্যাডাল্ট কলেজ মাঠে গণভোট নিয়ে প্রচার গাড়ি ও কার্যক্রম পরিদর্শন করেন তিনি। V O D Bangla News desk.
একে অপরকে বুঝাবো, একে অপরের সাথে আলোচনা করব।